আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলে কিভাবে অন্য অন্য সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো অ্যাড করবেন, যেমন আপনার TikTok, Instagram, Facebook, Facebook page, mail, এগুলো আপনি কিভাবে আপনার এই ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সটার মধ্যে অ্যাড করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আমি হৃদয় আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনারা পেয়ে যান সবার আগে। তো বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেলে কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে কীভাবে আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো অ্যাড করবেন, দেখেন প্রথমে চলে যাবেন হচ্ছে ওয়াইটি স্টুডিওতে। তো আমি ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা চলে যাবেন প্রোফাইলে, ঠিক আছে, আপনাদের ইউটিউব চ্যানেলের প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে দেখবেন একটা প্যান আইকন আছে, এই প্যান আইকনে একটা ক্লিক করবেন। প্যান আইকনে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে একটা ট্যাপ করবেন। ডেসক্রিপশনে ট্যাপ করার পর আমি কি লিখবো না লিখবো সব কিছু কপি করে রাখছি, এখানে জাস্ট পেস্ট করে দেবো। হ্যাঁ, তো আমি সব কিছু এখানে পেস্ট করে দিচ্ছি। তো দেখেন আমি কী লিখছি এখানে, আসসালামু আলাইকুম, এটা আমার tech related channel, YouTube Facebook থেকে কীভাবে ইনকাম করা যায় সেই বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে। তো আমি এটা লিখছি, লেখার পর এখানে আমি এখন সেভ করে দেবো। এই যে সেভ অপশন আছে এখানে, তো আমি সেভ করে দিলাম, ঠিক আছে। তোমার একটা কাজ শেষ। তারপর আমি কি করব, আমার যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আছে, অন্যান্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, এগুলো আমি এখানে অ্যাড করব। সেই জন্য আমি এই যে দেখেন এখানে হচ্ছে লিঙ্ক, এই যে দেখেন লিঙ্কস লেখা আছে, এখানে আমি একটা ক্লিক করে দিব। এখানে আমি একটা ক্লিক করে দিলাম। তারপর দেখেন এখানে লেখা আসছে অ্যাড, অ্যাডে আমি একটা ক্লিক করে দিব। অ্যাডে আমি একটা ক্লিক করে দিলাম। তো অ্যাড একটা ক্লিক করে দেওয়ার পর এখানে কি লেখা আসছে, অ্যাড লিঙ্ক, তারপর নিচে আসছে ইউআরএল। তো আমি এখন অ্যাড লিঙ্ক, আমি কিসের লিঙ্ক অ্যাড করব, ফেসবুক, টিকটক, কিসের করব? তো আমি করব হচ্ছে ফেসবুক। তো যেভাবে ফেসবুকেরটা আমি এখানে অ্যাড করব, যে কোনো প্ল্যাটফর্মের যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু আপনারা একইভাবে অ্যাড করবেন এখানে, ঠিক আছে। তো আমি আমার ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। ফেসবুকে এসে এখন আমি আমার চ্যানেলের লিঙ্কটা কপি করব, আমার ফেসবুক আইডির লিঙ্কটা কপি করে নেব, ঠিক আছে। তো কপি করে নিলাম আমি। এখন আমি আসলাম আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে। তো এখানে চাচ্ছে টাইটেল, টাইটেল চাচ্ছে আপনি এখানে কিসের লিঙ্ক অ্যাড করবেন, টাইটেলটা দেন। তো আমি ফেসবুকের লিঙ্ক অ্যাড করবো, তো আমি এখানে লিখে দেবো ফেসবুক, ফেসবুক পেজ নাকি আইডি, আমি ফেসবুক আইডির লিঙ্ক কপি করছি, তো আমি লিখে দিলাম ফেসবুক আইডি। তারপর নিচে লেখা আছে ইউআরএল, নিচে লেখা আছে কি ইউআরএল। তো আমি এখানে পেস্ট করে দিব, আমার যে লিঙ্কটা ফেসবুক আইডির লিঙ্কটা কপি করছি আমি এখন এটা এখানে পেস্ট করে দিব।
তো আমি এখানে পেস্ট করে দিলাম, এখন দিয়ে দেবো ডান। ডান দেওয়ার পর আমি এখানে সেভ দিয়ে দিব। এই যে দেখেন সেভ অপশন আছে, সেভ দিয়ে দিলাম। তো সেভ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার সব কিছু ওকে হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে দেখানোর জন্য সব কিছু আমার কি ঠিকঠাকভাবে হয়েছে কিনা দেখানোর জন্য আমি চলে গেলাম আমার ইউটিউবে, ইউটিউব অ্যাপসে চলে গেলাম। ইউটিউব অ্যাপসে যাওয়ার পর আমি চলে গেলাম আমার ইউটিউবের একদম লোগোতে। লোগোতে যাওয়ার পর আমি ক্লিক করলাম এখানে। ক্লিক করার পর এই যে দেখেন আমি যে একটু আগে লিখলাম ডেসক্রিপশনটা, সেটা হচ্ছে এই যে এটা। তারপর আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক অ্যাড করছি, এই যে ফেসবুক আইডির লিঙ্ক হচ্ছে, সরি, এই যে ফেসবুক আইডির লিঙ্ক, এই যে ফেসবুক আইডির লিঙ্ক হচ্ছে এটা, ঠিক আছে। এই যে তো বন্ধুরা আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা অন্যান্য সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আপনার এই ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে অ্যাড করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।